আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে থেকে কিছু সংখ্যক মানুষ এরকম আছে যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে অংশীদার সাব্যস্ত করে, দুনিয়াকে আখিরাতের উপরে প্রাধান্য দেয়, দুনিয়ার বাহ্যিক উপকরণকে স্থায়ী উপকরণ মনে করে, দুনিয়ার সমস্ত চাকচিক্যকে তার গৌরব মনে করে। দুনিয়ার মধ্যে যাকে যার সঙ্গে যাকে শিরিক করে, যার ইবাদত করে, যার অনুসরণ করে, এই ব্যক্তিকে এমন ভাবে ভালোবাসে কাহুব্বিল্লাহ, আল্লাহকে ভালোবাসার মতো, আল্লাহ পাককে ভালোবাসার মতো দুনিয়ার মধ্যে যার পূজা করে বা যার অনুগত্য করে, যার অনুসরণ করে, আল্লাহকে ভালোবাসার মতন তাকেও ভালোবাসে। খুব সূক্ষ্মভাবে এখানে একটা পয়েন্ট দেখেন, গত সপ্তাহে এটা আলোচনা করেছিলাম দলের নেতাদের সম্পর্কে, যে দলের নেতার কথা শরীয়তের বিরুদ্ধে চলে যায়, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে চলে যায়, তারপরেও তাদেরকে সন্তুষ্ট করার জন্য তাদের কথাটা শুনি। আর এবার দেখেন আরেকটা কথা বলি এখানে, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, তারা যে কারণে দুনিয়ায় যে জিনিস, যত জিনিস আছে, যেই জিনিসটাই আপনার আল্লাহর থেকে আপনাকে দূর দূরে রাখবে, ওইটাকে যদি আপনি মহব্বত করেন তাহলেই বোঝা যাবে যে আপনি শিরকের পিছনে পড়েছেন। আমি বুঝাইতে পারলাম না। মনে করেন স্ত্রী, সে আপনাকে দিনের পথে অগ্রসর হইতে দেয় না, তাহলে বোঝা যাবে যে স্ত্রী একটা শয়তান এবং এর দ্বারা আপনার পরকাল বরবাদ হয়ে যাবে। ছেলে সন্তান, যে ছেলে সন্তানের কারণে আপনি দিনের পথে অগ্রসর হইতে পারেন না, আপনার দিনদারির পথে বাধা ছেলে সন্তান, তাহলে বোঝা যাবে যে এই ছেলে সন্তান আপনার জন্য ক্ষতির কারণ এবং এরা শয়তান, এরা পরবর্তীকালের জন্য আপনার জন্য ক্ষতিকারক। আর এই সমস্ত জিনিস, যত জিনিস আছে আল্লাহর থেকে মানুষকে দূরে সরাই দেয়, ওই জিনিসকে যদি মানুষ মহব্বত করে বা ওর পিছনে যদি মানুষ চলে, তাহলেই বোঝা যাবে যে আল্লাহ পাকের মতন অন্য জিনিসকে মহব্বত করে ফেলেছে। আমি কি আপনাকে বুঝাইতে পারতেছি ম্যাডাম? দেখেন, আপনার সঙ্গে আমার খুব বন্ধুত্ব আছে, অত্যন্ত মহব্বত করেন আপনি আমাকে, সেই সাথে সাথে আরেকটা লোক আছে যেই লোকটার সাথে আমার ভীষণ দুশ্মনী, মারাত্মক দুশ্মনী। আপনি যদি অরিজিনাল সত্যিকারে আমাকে যদি ভালোবাসেন, তাহলে ওর সঙ্গে যে আমার দুশ্মনী আছে তার সঙ্গে কি আপনার বন্ধুত্ব হওয়ার কথা? আপনার আমার কথা কি বুঝেছেন? বললে একটু বলেন, আমাকে আপনি মহব্বত করেন, আমার সঙ্গে আপনার বন্ধুত্ব, তাহলে যেই লোকটা আমাকে পছন্দ করে না, যেই লোকটার সঙ্গে আমার দুশ্মনী আছে, ওর সঙ্গে কি আপনার বন্ধুত্ব হওয়া উচিত? উচিত না। এইটা হলো হিসাবের কথা। সুতরাং আমি আল্লাহ পাককে মহব্বত করি, আমি আল্লাহ পাকের বান্দা, আমি স্বীকার করি যে আমি তার গোলাম, তার হুকুম মানা ছাড়া আমার বাঁচার কোনো উপায় নেই, এটা আমি বিশ্বাস করি। বিশ্বাস করার পরেও আমার চলা বলা এমন কিছু মানুষের সঙ্গে, এমন ক্ষেত্রের সঙ্গে, এমন পরিবেশে, যেই পরিবেশে গেলে আল্লাহর থেকে মানুষ দূরে সরে যায়, সেই পরিবেশে আমি থাকি, তাহলে বোঝা যায় যে আল্লাহকে ভালোবাসা বা আল্লাহ পাকের গোলামি করার যে দাবি আমি করি, আমার এই দাবির মধ্যে সিটারি আছে।
কথা বলেন, আছে কি আছে না? যদি সেটা না থাকতো তাহলে আল্লাহ পাকের সঙ্গে যার সম্পর্ক নাই তার সঙ্গে আমার সম্পর্ক নাই, আল্লাহর সঙ্গে যার সম্পর্ক আমারও সম্পর্ক তার সাথে। কি বলেন, কথা ঠিক না? এটাই বুঝাইতে চাচ্ছি এখানে যে মানুষের মধ্যে ওই সমস্ত মানুষ যারা আল্লাহকে আল্লাহ ব্যতীত অন্যকে সমকক্ষ মনে করে, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, ওই সমকক্ষদেরকে তারা ভালোবাসে আল্লাহকে ভালোবাসার মতো। আল্লাহ পাককে যেরকম মোমেনরা ভালোবাসে, আর সিটার মার্কা মোমেন, মুনাফিক মার্কা মোমেন, তারা ওই সমস্ত জিনিসকে ঠিক ওই রকমের ভালোবাসে। এই কথা যদি বুঝে থাকেন তাহলে একটা ইন্টারভিউ নেই এই আয়াতের আলোকে। আমার দলের লিডার লিডারের কমান্ড যদি আল্লাহ এবং তার রসুলের হুকুমের বিরুদ্ধে যায়, তাহলে আমি কি ওই লিডারের কমান্ডে আর থাকা যায়? যায় না। এই তো কথা বুঝে ফেলেছেন। আমার ব্যবসা যদি আল্লাহ পাকের হুকুম নবীর তরিকার বাহিরে যায়, তাহলে আমি মোমেন দাবি করে আমার জন্য কি ওই ব্যবসা করা বৈধ হয়? হয় না। এই তো ক্লিয়ার। ও মুসলমান, প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজের শেষ ওয়াক্ত নামাজ যেটা, সেটা হলো ঈশার নামাজকে বলা হয় সর্বশেষ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক নম্বর ওয়াক্ত হলো ফজরের ওয়াক্ত, দ্বিতীয় নম্বর জোহর, তৃতীয় নম্বর আসর, চতুর্থ নম্বর মাগরিব, পঞ্চম নম্বর হলো ঈশা। এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ঈশার নামাজের মধ্যে একটা বৈশিষ্ট্য আছে আলাদা। ঈশার নামাজ আদায় করার পরে, ফরজ নামাজ আদায় করার পরে যদি যেই ব্যক্তি তিন রাকাত বেতেরের নামাজ আদায় করে, অন্য সমস্ত নামাজের থেকে বেতেরের নামাজের মধ্যে আলাদা একটা বৈশিষ্ট্য আছে কি? আলাদা একটা বৈশিষ্ট্য আছে, সেটা কি? কথা কয় না। এ যারা বলতেছেন এরা মনে হয় দয়া কুনুত পারে না। বেতেরের নামাজের মধ্যে আলাদা একটা বৈশিষ্ট্য আছে অন্য নামাজ থেকে, সেই বৈশিষ্ট্যটা কিসের কারণে? দোয়া কুনুতের কারণে। নির্দ্বিধায় বলেন, কিসের কারণে? দোয়া কুনুতের কারণে। অন্য নামাজের মধ্যে দোয়া কুনুত পড়া লাগে না, বেতেরের নামাজে দোয়া কুনুত পড়া লাগে। এখানে এবার একটু দুই একটা মাসালা বলি, খুব ভালো লাগবে, মুখস্থ করেন। এই বেতেরের নামাজ এটা কিন্তু আলাদা একটা ওয়াক্ত, অর্থাৎ টোটাল মিলে ছয় ওয়াক্ত। আপনাদের অনেকের জানা থাকতে পারে, বাপ মারা গেছে, মা মারা গেছে, দাদা দাদি মারা গেছে, আপনারা নামাজের হিসাব নিতে আসেন আমাদের কাছে, হুজুর কয় ওয়াক্ত নামাজ, এরকম পনেরো দিন নামাজ আদায় করতে পারে নাই, কাফফারা কি হবে? আমরা কিন্তু ছয় ওয়াক্ত দিয়ে হিসাব করি। এই ছয় ওয়াক্ত মানে হলো বেতেরের নামাজ আলাদা একটা ওয়াক্ত। এই বেতেরের নামাজ আলাদা একটা ওয়াক্ত। ঈশার ফরজ নামাজের সালাম ফেরানোর পরের থেকে বেতেরের নামাজের ওয়াক্ত শুরু হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শেষ। এই বেতেরের ওয়াক্ত শুরু হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত ঈশার ফরজ নামাজ কমপ্লিট হবে না ততক্ষণ পর্যন্ত বেতেরের নামাজ আদায় করলে আদায় হবে না।
আপনার ব্যস্ততা আছে, ট্রেন ছেড়ে যাচ্ছে, বিমানের সময় হয়ে যাচ্ছে, আপনি মনে করতেছেন কি এখনো তো জামাতের দশ মিনিট, তাহলে ঈশার পরে যে নামাজগুলো আছে আমি আগে পড়ে নি, এই মনে করে আপনি সুন্নাত আর বেতের পড়ে বসে থাকলেন, ইমামের সাথে ফরজ পড়ে আপনি প্লেনে উঠে গেলেন, আপনি কিন্তু বেতের পড়েননি, আপনার বেতেরের নামাজ হবে না। অনুরূপ ভাবে ঈশার নামাজ আদায় করার পরে আপনি বেতেরের নামাজ আদায় করে বাড়িতে চলে গেছেন, কোন কারণে প্রমাণিত হলো যে ঈশার নামাজ আবার পড়া লাগবে, নামাজ আগের বার হয় নাই, এরকম যদি হয়ে যায় তাহলে কিন্তু ওই সঙ্গে বেতেরও আবার পড়া লাগবে, কারণ বেতের কি হয়েছে? আরে ওয়াক্তের আগে নামাজ পড়লে নামাজ হয়। যখন ঈশার নামাজ আপনি পড়েছেন, এ মাসালা কিন্তু খুব ভালো করে মুখস্থ রাখবেন, না হইলে আবার পরে জিজ্ঞাসা করবেন, না জানি উল্টো পাল্টা ফতোয়া দেওয়া যাবে না। ঈশার ফরজ নামাজ জামাতে আদায় করলেন, বেতের নামাজও পড়লেন, বাড়িতে চলে গেলেন, এরপরে মনে করেন মসজিদের মাইকে ঘোষণা দিচ্ছে, ভাই যারা ঈশার নামাজ সাবরেজিস্ট্রি অফিস মসজিদে পড়েছেন, ঈশার নামাজে একটু সমস্যা হয়ে গেছে, নামাজ হয় না, আবার দৌড়ানো লাগবে, এরকম কোন সমস্যা যদি আসে তাহলে কিন্তু ওই ঈশার নামাজ দোহরানোর পরে বেতরের নামাজও আবার দৌড়াইতে হবে, বেতরের নামাজ আবার দৌড়াইতে হবে, কারণ বেতরের রক্তের আগে হয়ে গেছে না, কারণ ঈশার নামাজ তো হয় নাই। ঠিক আছে কথা? হ্যাঁ, এই কথাটা বললাম, এই বেতরের নামাজের কথা বলতেছিলাম কি কারণে? তা বেতরের নামাজের কথা বললাম এইটা, এই বেতরের মধ্যে একটা দোয়া, এই বেতের নামাজের মধ্যে একটা দোয়া আছে, দোয়াটা হলো দোয়ায় কুনুত। ওই দোয়ায় কুনুতের মধ্যে একটা ওয়াদা, প্রত্যেক দিন ঘুমাইতে যাওয়ার আগে যারা বেতের নামাজ আদায় করে তারা প্রত্যেক দিন একটা ওয়াদা করে, ওয়ানাতরু গুমাইয়া জুরুকা আল্লাহুম্মা ইয়াকা নাবুদু ওয়া লাকা নুসাল্লি। আছে কথা বলেন আছে? এখনো অনেকে চুপ করে রয়েছে, আছে কি আছে না? হঠাৎ করে যারা বলতেছে বলুক, আমরা চুপ থাকি। কি বেতেরের নামাজে এই দোয়াটা এইটুকু আছে না? ওয়ানাতরুকু মাইয়াবজুরুকা, প্রত্যেক দিন রাত্রিতে আমি রব্বে কারিমা কামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ওয়াদা করতেছি, মাবুদ গো, ওয়ানাতরুকু, ওই সমস্ত মানুষের সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না, কোনো সম্পর্ক থাকবে না। মাইয়াবজুরুকা, ও মালিক, যেই ব্যক্তি তোমার সঙ্গে দুশমনি করে, ও আসমান জমিনের মালিক, তোমার সঙ্গে যার সম্পর্ক নাই, আমি তোমার একনিষ্ঠ গোলাম, আমার সঙ্গে ওই ব্যক্তির কোনো সম্পর্ক থাকতে পারবে না। ওয়ানাতরুকু মাইয়াবজুরুকা আল্লাহুম্মা ইয়াকা নাবুদু, ও আসমানের মালিক, আমি শুধুমাত্র তোমারই ইবাদত করি, আমি শুধুমাত্র তোমারই ইবাদত করি, তুমি ছাড়া আমি আর কারো ইবাদত করি না, তুমি ছাড়া কারোর সামনে আমার মাথা নিচু হয় না, তুমি ছাড়া দুনিয়ার কোনো কিছুর সামনে আমি আত্মসমর্পণ করব না। তোমাকে বাদ দিয়ে সমস্ত দুনিয়ার মালিকানা আমাকে দিলেও ওই তোমাকে বাদ দিয়ে সমস্ত দুনিয়ার মালিকানাও আমি গ্রহণ করব না। এটা হলো মুমিনের ওয়াদা। আল্লাহুম্মা ইয়াকা নাবুদু ওয়া লাকা নুসাল্লি, আমি তোমারই ইবাদত করি এবং তোমার জন্যই শুধু নামাজ পড়ি। আমার নামাজ আমার নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য নয়, আমার নামাজ আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য নয়, আমার নামাজ আমার দলের নেতার মনোরঞ্জন করার জন্য নয়, আমার নামাজ আমার জনগণের কাছ থেকে ভোট পাওয়ার ওসিলা নয়। ও আসমান জমিনের মালিক, আমি শুধুমাত্র নামাজ পড়ি তোমার উদ্দেশ্যে, তোমাকে রাজি খুশি করার জন্য।
তোমার সন্তুষ্টি পাওয়ার জন্য, তোমার গোলামি করার জন্য। এটা কিন্তু একটা মুমিন প্রত্যেক দিন রাত্রিতে এই ওয়াদাটা করে। প্রত্যেক দিন রাত্রিতে মসজিদে ওয়াদা করে যাওয়ার পর পরের দিন যখন আবার দুনিয়ার পরিবেশের সঙ্গে মিলেমিশে দোকান না থাকলে আমি বাঁচতে পারতাম না, এটা সেটা বিভিন্ন কিছু, আরে হয় নাই নামাজ না হলে কি কও, এটা কিরামাটা দেওয়া যায় না, শুক্রবারের দিন সবাই মসজিদে যায়, আমি একা একা দোকানে বসে খারাপ দেবে না। এইরকম অবস্থা যদি হয়ে যায় তাহলে কি ওই যে গত রাত্রে যে ওয়াদা করেছিলাম অনাতরুকুম ইয়াবদুরুক আল্লাহুম্মা ইয়াকা নাবুদু ওয়া লাকা নুসাল্লি, এই ওয়াদার সঙ্গে কি কাজের মিল আছে বাজান? ওয়াদার সঙ্গে কাজের মিল নাই। ওয়াদার সঙ্গে যদি কাজের মিল না থাকে, জবান এবং কাজ এই দুইটার মধ্যে যদি অ্যাডজাস্টমেন্ট না থাকে, এই দুইটা কাজের মধ্যে যদি সমন্বয় না থাকে, তাহলে দুনিয়ার বাংলায় একদম গ্রাম্য ভাষায় আমরা ওই লোকটার সিটার বলি। কথা বলে। ওই লোকটাকে কি বলে? আর দেখ, তুই টাউট, তোর কথায় কাজে মিল নেই, তুই বললি আমারে গতকালকে দেখা করবি বিকালে, আমি সেই বিকাল তিনটার থেকে পাঁচটা পর্যন্ত কথা বুঝছিস, তোর তোর আসার কোনো খোঁজ নেই। এরকম যদি হয় তাহলে ওই লোকটাকে আমরা সিটার বলি না ভাই? ওই লোকটাকে আমরা সিটার বলি। ঠিক তদ্রূপ ওই রকম ভাবে আমি দাবি করি আমি মুসলমান, আমি দাবি করি আমি আল্লাহর গোলাম, আমি দাবি করি আমার মালিক আমার সব, আমি আমার দাবি হলো এটা, আর আমার কাজ কামের মধ্যে বোঝা যায় যে আমার এই মালিক ছাড়াও অন্য কোনো মালিক আছে, তাহলে আমার ইমানের মধ্যেও সিটারি খুঁজে পাওয়া গেল কিনা? রাগ করতেছেন আপনারা? তাহলে বোঝা গেল যে আমার ইমানের মধ্যেও সিটারি আছে, আমি আসলে মুসলমান হইতে পারি নাই। এই জন্য কথা এবং কাজে মিল থাকতে হবে। আমি আল্লাহ পাক তোমারই গোলামি করি, আমি শুধুমাত্র তোমাকে চাই, তোমার সন্তুষ্টি হইলে আমার আর কোনো কিছুর প্রয়োজন নাই। আর এই কথার উপরে যদি ডেটে থাকা যায় তাহলে এটাকে বলা হয় খাঁটি এবং সলিড মোমেন, এইটাকে বলা হয় প্রকৃত পক্ষে মোমেন, বাস্তবে মোমেন। হযরতে রিবিঈয়া ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমের বাদশার সঙ্গে দেখা করতে গেছিলেন দশজন। সেই দশজনের এই দশ জনের টিম লিডার আমির ছিলেন রিবিয়া ইবনে আমের। ও হযরত হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভবত, আর ইনি ছিলেন এই রিবিয়া ইবনে আমের ছিলেন এই দলের মধ্যে একজন। এখন বাদশার সঙ্গে দেখা করতে গেলে এই যে বড় মিছিল নিয়ে যখন রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিতে যায়, তাই মিছিল ধরে কি রাষ্ট্রপতির ভবনের মধ্যে ঢুকে যায়? ওই মিছিল বেশ কিছু দূরে পুলিশে ব্যারিকেড দিয়ে আপনারা পাঁচজন আসেন, চারজন আসেন, তিনজন আসেন, তাই না? ওইখান থেকে তিনজন যেয়ে তারপরে দিয়ে চলে আসে। এটা হলো সিস্টেম। ওরকম ভাবে দশজন গেছে দেখা করার জন্য, তা অনুমতি চাইছে গেটে গিয়ে। রোমের বাদশা তৎকালীন সময় অনেক প্রভাব প্রতাপশালী বাদশা, দুইজন বাদশা ছিল, রোম আর পারস্য। পারস্যের বাদশা খসরু পারভেজ, রোমের বাদশা হেরাক্লিয়াস বা হেরাকলা। ওইখানে যে অনুমতি চাইছে, মানে মূলত বাদশা দেখা করতে চাইছে যুদ্ধের আগে, যে যদি এখানে একটা রফা দফা হয়ে যায় যুদ্ধ করা না লাগে সেরকম। এখন হযরত রিবিয়া ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা উনি চিন্তা করতেছেন অনুমতি প্রার্থনা করতে সময় লাগতেছে, তাহলে এক কাজ করি। কি করি? ওই যে ওনার যে তরবারিটা আছে, ওই তরবারিটা দাঁড় বেঁকাইতে বেঁকাইতে কাশির দাঁড়ের মতন হয়ে গেছে। তরবারি, যে তরবারি নিয়ে যুদ্ধ করে, ওই তরবারি দাঁড় বেঁকাই বেঁকাই বেঁকে কাশির দাঁড়ের মতন হয়ে গেছে। তা উনি ওখানে বিল্ডিং এ বসে বসে এটা ঠিক করতেছে দাঁড়ায়। তখন ওই গেটের ওই যে দারোয়ান একজন জিজ্ঞাসা করতে, ওই ও কি বলে, তরবারিটার এই দাঁড়গুলো বেঁকাই গেছে, তাহলে ঠিক করতেছি এখানে। দেখি তরবারি নিয়ে তারপরে বলতেছি, এই নিয়ে আসলো পারল মানে রোমের বাদশার সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, এই তোমার হাতিয়ার। তখন রিবিয়া ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে তুমি তো হাতিয়ার দেখলে, তা হাতিয়ার যে মুষ্টির মধ্যে থাকে সে মুষ্টিটা তো দেখোনি। বুঝেননি কথা? যার বেঁকায় গেছে সেই তরবারি নিয়ে আসছো রোমের বাদশার সৈন্যদের সঙ্গে মোকাবেলা করতে, তাহলে তুমি তো তরবারি খালি বাঁকা ধার দেখতেছো, ওই তরবারি যে মুষ্টির মধ্যে থাকে যে মুষ্টি তো তুমি দেখো না এখনো। তখন ঠিক আছে, তা মুষ্টিটা দেখাও তাহলে নিয়ে আসো। এখন ঘটনা এটা না, ঘটনা এখান থেকে আরেকটু সামনে। ওই তরবারি পরীক্ষা করার জন্য সব থেকে ভালো এবং মজবুত যে ঢাল আছে তোমার সেটা নিয়ে আসো। এখন ওই মজবুত যে ঢাল নিয়ে আসছে, মানে ঢাল তো সাধারণত বাম হাতে থাকে না, কথা বলে ঢাল বাম হাতে থাকবে না নিয়ম অনুযায়ী। আর আমার মতো যাদের বাম হাতে জোর বেশি ডাইন হাত বাদ দিয়ে ওদের তো ডাইন হাতে থাকবে ঢাল। এখন ওই লোকটার ওই বাম হাতে ঢাল ধরে রাখছে, ঢাল ধরে রেখেছে তো রিবিয়া ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা তরবারি ধরে কোপ দিছে ঢালের উপরে। তা ঢালের উপরে কোপ দিলে ঢাল মাঝখান থেকে দুই ভাগে হাত নিয়ে পড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। হযরত রিবিয়া ইবনে আমের বলতেছেন যে আমরা তরবারির ধারের উপরে তরবারির ধারের উপরে নির্ভর করে আমরা যুদ্ধ করি না, আমরা ইমানের ধারের উপরে নির্ভর করে যুদ্ধ করি। সুবহানাল্লাহ। এটা হলো ইমানের ধার হলো এটা। আর তরবারিতে কি করবে? কারণ বিশ্বাস আছে যে রব যদি আমাকে বিজয় দেয় তাই ভাঙ্গা তরবারি দিয়েও বিজয় পাওয়া সম্ভব। আর যদি এরকম হয় যে হয় কি হয় না, পারবো কি পারবো না, যদি এই মনের মধ্যে যদি এরকম চিন্তা থাকে যে হবে কি হবে না, পারবো কি পারবো না, এই গেলে যদি বেঁচে আসতে না পারি, এই চিন্তা যদি মাথার মধ্যে থাকে, তাহলে ওকে এক এক কদম সামনে বাড়াবে আর দশ কদম পিছনের দিকে বাড়াবে। হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই বাদশার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট পাইলেন, সাক্ষাতের সুযোগ পাইলেন, এখানে হলো মূল কথা আমাদের এই আলোচনার সাথে সংশ্লিষ্ট। উনি যাচ্ছেন, যাওয়ার সময় ওই বসে নাস্তা দিছে। তা নাস্তা দেওয়ার পরে মোমেনের খাওয়ার পদ্ধতিটা কি? মোমেনের খাওয়ার পদ্ধতি দস্তরখান বিছায় সুন্দর করে খায়। এখন খাবার পড়ে গেছে, খাবার পড়ে গেলে হযরত হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খাবার উঠে গেছে। খাবার পড়ে গেলে, খানা খাওয়ার সময় খাবার পড়ে গেলে ওটা উঠায় খাওয়া, এটা মোমেনের চরিত্র এবং এটা সুন্নাত। এখন উনি খাবারটা উঠে গেছে, তখন ওইখানে একজন বলতেছে, এই বাদশার দরবারে অন্তত পক্ষে এখানে অল্প একটু ভদ্রতা বজায় রাখো।
এখানে একটু ভদ্রতা বজায় রাখো। কি খাবার পড়ে গেছে সেই খাবার উঠে খাচ্ছ এখানে বসে বসে, এই তো খাবারের অভাব আছে নাকি, ওরে আরো যদি। তখন হযরত হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এইটা হলো আমাদের কথা, আতরুকু সুন্নাতা নাবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহাদিল হুমাকা, আমি কি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নাত এই বেয়াকুব বেওকুফদের কারণে তরক করে দেব? আমার নবীর সুন্নাত কি এই গাধাগুলোর কারণে আমাকে ছেড়ে দিতে হবে? এইটা হলো বাদশার দরবারে বসে বাদশার সামনে ওনার বক্তব্য হলো এইটা যে এই সমস্ত বেয়াকলদের জন্য আমার নবীর সুন্নাত ছেড়ে দেবো আমি, মাথা খারাপ হয়েছে তোমার। তো এইটা হলো মানে ইমানের হালাত এবং কথা এবং কাজে মিল, তার বাস্তবতা হলো এই, আল্লাহ নবীর সঙ্গে ওয়াদা করেছে, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করব, সেটা যে কোনো পরিস্থিতিতে হোক না কেন, যে কোনো পরিবেশে হোক না কেন, সমস্ত পৃথিবী যদি আমার প্রতিকূল হয়ে যায় তবু আমি আমার ওয়াদার উপরে অটল থাকবো। এটা হলো খাঁটি এবং পাকাপুক্ত মোমেন বলা হয়। আর এই খাঁটি এবং পাকাপুক্ত মোমেনের জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীও আছে। আল্লাহ নবী বলেছেন যে আমার সমস্ত সাহাবী জান্নাতি, করে বলেন সুবহান, বিনা হিসাবে জান্নাতে যাবে হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সমস্ত সাহাবায়ে কেরাম। কারণ কি? কারণ হলো ঈমানটাকে বহুতবার পরীক্ষা নিরীক্ষা করে পরীক্ষা নিরীক্ষা করে আল্লাহ পাক রব্বুল আলামিন সার্টিফিকেট দিবেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সাহাবায়ে কেরাম ওই সমস্ত মানুষ যাদের ঈমানকে আমি আল্লাহ পাক কোষ্ঠী পাথরে তুলে পরীক্ষা করেছি, পরীক্ষা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সার্টিফিকেট দিবেন উলাইকা হুমুর রাশিদুন, তো এরা হলো সঠিক পথ প্রাপ্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। ঈমান পরীক্ষা নিরীক্ষা করে তারপরে দেওয়া হয়েছে। কথা হলো এইটা যে যে ব্যক্তি খাঁটি মুমিন হবে তার জবান এবং তার অন্তরের মধ্যে মিল থাকবে। এখানে বলতেছিলাম অমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, মানুষের মধ্যে কিছু সংখ্যক মানুষ আছে যারা আল্লাহ ব্যতীত অন্যকে রব মানে, আল্লাহ ব্যতীত অন্যের আনুগত্য করে, আল্লাহ ব্যতীত অন্যের পিছনে দৌড়ায়। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, এবং ওই জিনিসটাকে তারা এমন ভাবে ভালোবাসে আল্লাহকে ভালোবাসার মতো। ও মুসলমান, তুমি যদি মুসলমান হয়ে থাকো বাস্তবে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, তা তুমি যদি মুসলমান হও তাহলে তোমার ভালোবাসা সবথেকে বেশি হবে আল্লাহর প্রতি। তুমি যদি মুমিন হও তাহলে তোমার সবথেকে বেশি ভালোবাসা হবে আল্লাহর প্রতি। আল্লাহ যে কাজে সন্তুষ্ট আমি গোলাম সেই কাজে সন্তুষ্ট, আমার রব যে কাজে অসন্তুষ্ট আমি গোলাম হিসাবে আমিও সেই কাজে অসন্তুষ্ট। এখান থেকে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ যাদের সুন্নাত বাকি আছে তারা।